নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর, যাদের ইংরাজি নামের প্রথম অক্ষর কে দিয়ে শুরু বা বাংলায় ক দিয়ে শুরু, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, তাদের জন্য 2024 কেমন যাবে এবং কিছু সতর্ক বার্তা দিয়ে যাব আপনাদের জন্য। আমরা এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লাগে বা আপনাদের কোনো ফ্যামিলি, আত্মীয়, বন্ধু বান্ধবের যদি ক বা কে দিয়ে নাম থাকে, তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন। বা যদি নামের প্রথম অক্ষর এল দিয়ে বা ল দিয়ে শুরু, সেই আত্মীয় বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করবেন। আজকে এই দুটা বিষয় নিয়ে, দুটো ওয়ার্ড নিয়ে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং 2024 সাল কেমন যাবে এই নিয়ে আলোচনা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে MC astrology চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আর যারা করবেন তাদেরকেও ভালোবাসা রইল, যারা করবেন না তাদের জন্য আমার ভালোবাসা, শুভেচ্ছা রইল। স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটাই দেখবেন। আমরা আজকে আলোচনা করব কে দিয়ে নামের মানুষদের কেমন চারিত্রিক বৈশিষ্ট্য হয়। এরা যে কোনো বিপদ থেকে নিজেকে উদ্ধার করতে নিজেরাই প্রস্তুত থাকে। কে নামের চারিত্রিক বৈশিষ্ট্যের মানুষরা, বা যদি আপনার কে দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, তাহলে আপনি কিন্তু যে কোনো বিপদ থেকে নিজেই উদ্ধার হতে পারবেন এবং ধীরে ধীরে উদ্ধার হবেন। এবং যদি কে দিয়ে যাদের নাম রয়েছে তাদের লক্ষ্য করা যায়, এদের হচ্ছে মন হচ্ছে অন্য মনস্ক, এদের হচ্ছে মন চঞ্চল প্রকৃতির মন। কে দিয়ে মানুষ সব সময় এরা হচ্ছে যে দু রকম থাকে, এক সময় স্ত্রী, এক সময় পুরুষ। স্ত্রী ভাব থাকতে পারে, পুরুষ ভাব থাকতে পারে। কে নামের মানুষদের এদের দু রকম চরিত্র বা দু রকম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কখনো স্ত্রী কখনো পুরুষ, এই দুই চরিত্রেই এদের মধ্যে লক্ষ্য করা যায়। কোথাও যদি খারাপ ঝগড়া ঝাঁটি গন্ডগোল অশান্তি হয়, এরা কিন্তু সেখান থেকে সরে চলে যায়। এরা ঝগড়া পছন্দ করে না, অশান্তি পছন্দ করে না, ঝামেলা পছন্দ করে না, তৎক্ষণাৎ এরা ওখান থেকে সরে চলে যায়। এবং এরা যদি কে নামের মানুষ হয়, এরা কিন্তু সংবেদনশীল হয়। এরা কোনো কাজ করতে পারে না এমন কিছু নেই, এরা সমস্ত কাজই করতে পারে এবং খুব সংবেদনশীল হয়। এবং কে নামের মানুষদের লক্ষ্য করা যায় ভালো কাজগুলোর, এরা ভালো কাজে যেমন করে এবং এদের মধ্যে ভালো গুণও রয়েছে, অনেক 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 ভালো গুণ রয়েছে। এবং নিজের কাজ অপরের দ্বারা এরা করে ফেলে, অপরকে বুঝিয়ে অপরকে এই করে নিজের কাজটা হাসিল করে নিতে পারে। এরা অপরকে দিয়ে নিজের কাজ হাসিল করতে এরা খুব অভ্যস্ত থাকে।
কে নামের মানুষদের লক্ষ্য করা যায় এদের বন্ধু সংখ্যা খুব কম থাকে এবং যে কটা বন্ধু থাকে তাদের জন্য সমস্তটাই দিতে এবং সমস্তটা কাজ করতেই এরা খুব ভালোবাসে। এবং কে দিয়ে লক্ষ্য করা যায় এরা প্রেমে বাধা পায়, প্রেম বিবাহিত জায়গায় বা পরিণত জায়গায় পৌঁছে যাওয়ার পরেও এরা প্রেম থেকে আঘাত পায়। প্রেম থেকে আঘাত পাওয়ার পর এরা কিন্তু আর এই প্রেমটাকে বা একসেপ্ট করে না। এর প্রেম থেকে সবসময় বাধা বিপত্তি ঘটতে থাকবে প্রেমে। এদের দাম্পত্য জীবন হবে খুব শুভ এবং দাম্পত্য জীবনটা হবে খুব সুখের। এবং এই কে নামের মানুষদের 2024-এ কি কি ঘটতে চলেছে, প্রথমেই বলি, জানুয়ারি থেকে এপ্রিল আপনার একটা শুভ সময়, অর্থভাগ্য শুভ, যারা চাকরির জন্য প্রস্তুত করছে তাদের জন্য শুভ, বিভিন্ন দিক থেকে শুভ পথ আপনি খুঁজে পাবেন। এবং দ্বিতীয় যেটা, এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত আপনি কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রের জন্য বিদেশ ভ্রমণ রয়েছে আপনার, কর্মসূত্রে আপনি বিদেশ যাবেন, ছোট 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 হলেও বিদেশ ভ্রমণ করবেন। তৃতীয় যেটা রয়েছে, যারা অবিবাহিত বন্ধু রয়েছে তাদের কিন্তু বিবাহ সম্পন্ন হবে। যাদের সন্তান নেওয়ার প্ল্যান করছেন তারাই 2024-এ সন্তান মানে নিয়ে নিন, প্ল্যান করে ফেলুন, খুব সুন্দর একটা শুভ সময় আপনার জন্য উপস্থিত রয়েছে। 4, আপনাদের স্বাস্থ্যও শুভ, স্বাস্থ্য নিয়ে কোনো রকম এই 2024-এ কোনো প্রবলেম নেই। এবং যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনারা যদি যারা ছোটোখাটো ব্যবসা করে থাকেন, ছোটোখাটো কর্মের মধ্যে লিপ্ত থাকেন, তাদের এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস অবধি আপনার ভালো সময় চলবে এবং পদান্নতি ঘটবে, ব্যবসার উন্নতি ঘটবে, আয় পয় বৃদ্ধি হতে চলেছে। এবং গাড়ি বাড়ি, নতুন জিনিসপত্র, যন্ত্রপাতি, ব্যাটারি জাতীয় যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স জাতীয় যন্ত্রপাতি, গাড়ি বাড়ি, প্রপার্টি আপনার কিন্তু এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর 2024-এর একটা শুভ বার্তা আনতে চলেছে কে নামের মানুষদের জন্য। সতর্ক থাকতে হবে আপনাদেরকে অবশ্যই, আপনার কিন্তু শত্রু বৃদ্ধি হবে, পরিবারের থেকে শত্রু বৃদ্ধি হবে, আত্মীয় বন্ধু বান্ধব থেকে শত্রু বৃদ্ধি হবে। বন্ধু হইতে সতর্ক, বন্ধুই আপনাকে দংশন করবেন, বন্ধু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, প্ল্যান পরিকল্পনা করবে। বন্ধুরা আপনার কাছে মিষ্টতা দেখাবে, এমন সুন্দর ব্যবহার করবে, আপনিও কিন্তু পরে টের পাবেন যে আপনার পেছনে আপনার বন্ধুরাই কিন্তু লাগবে। বন্ধু বান্ধব, পরিবার আপনার ব্যবসা, আপনার কর্মজীবনকে বাধা দেওয়ার জন্য তুকতাকও পর্যন্ত করতে পারে, খুব সতর্ক থাকবেন। এবং আরও সতর্ক থাকতে হবে মানসিক, শারীরিক, সামাজিক তিনটা দিক থেকে আপনি সতর্ক থাকবেন। এটা গেল কে নামের মানুষদের। এবারে আমরা জেনে নেব এল নামের মানুষদের জীবন কেমন হবে। যাদের নামের প্রথম অক্ষর ল বা এল দিয়ে শুরু, তারা কেমন হবে চারিত্রিক বৈশিষ্ট্য।
তাহলে 2024-এ কি ঘটতে চলেছে? হ্যাঁ, যদি আপনার নাম এল দিয়ে শুরু হয়, যদি আপনার নাম ল দিয়ে শুরু হয়, তাহলে ভিডিওটাও কিন্তু আপনার জন্য। তাহলে আমরা প্রথমেই জেনে নেব, যাদের নামের প্রথম অক্ষর এল দিয়ে শুরু, তারা কিন্তু কথা বলতে ভালোবাসে, বাকপটু হতে ভালোবাসে, তাদের কথার মধ্য দিয়ে মানুষকে আকর্ষণ করতে পারে, মানুষকে কাছে টেনে নিতে পারে। এরা অধিক প্ল্যান হয়, এদের অধিক কল্পনা জগতের মধ্যে থাকে, এরা অধিক প্ল্যান করবে কল্পনার মধ্য দিয়ে। অতএব এক কথায় বলা যায়, এরা অধিক কল্পনা প্রবণ জগতে থাকে সবসময়, অধিক কল্পনাময় জগৎ এদের মধ্যে সৃষ্টি হয়। যদি নামের প্রথম অক্ষর এল দিয়ে শুরু হয়, এরা খুব রোমান্টিক হয় এবং এরা সৎ প্রকৃতির হয়। এল এবং এল ল দিয়ে যাদের নাম শুরু, এরা রোমান্টিক এবং সৎ প্রকৃতির হবে। এবং আরও লক্ষ্য করা যায় এদের মধ্যে বিরাট লক্ষ্য থাকে, একটা মানে এগিয়ে যাবার স্বপ্ন বলুন, এগিয়ে যাবার স্বপ্ন বা কিছু করার একটা লক্ষ্য, পুরাতন জিনিস থেকে নতুন জিনিস তৈরি করার, ক্রিয়েটিভিটি দেখাবার এদের একটা বিরাট লক্ষ্য থাকে। এরা গোপনতা বজায় রাখতে খুব ভালোবাসে, এরা সমস্ত জিনিস হবার পর প্রকাশ করে, এরা কিন্তু গোপন স্বভাবের হবে। এল দিয়ে যদি লক্ষ্য করা যায়, এরা ভ্রমণ করতে ভালোবাসে, এরা ঘুরতে ভালোবাসে, এরা ছোটখাটো ট্যুর, ছোটখাটো ট্রিপ এইসব করতে ভালোবাসে। এরা সমাজের কাজ করতে ভালোবাসে, সমাজের অসহায় দরিদ্র মানুষের পাশে ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে। এরা সমাজের জন্য 100-এর 50% এরা সমাজকে দেয় এবং 50% বন্ধুদের জন্য রাখে এরা। এবং এল নামের মানুষদের লক্ষ্য করা যায়, এরা মজাদার, হাসি খুশি প্রকৃতির মানুষ হয়। এরা প্রেমের ক্ষেত্রে এরা খুব প্রিয় হয়, এরা প্রেম প্রিয়সী হয়, এরা ভালোবাসার প্রিয়সী হয়, ভালোবাসার কাঙাল হয়, প্রেমের কাঙাল হয় এরা, কি ছেলে কি মেয়ে প্রত্যেকেরই। এবং এরা বাসা বাঁধে বিভিন্ন রকমের, হঠাৎ হঠাৎ বড় বড় রোগ বাসা বাঁধবে এদের মধ্যে, হঠাৎ বড় সড়ো রোগ হয়ে যাবে, হঠাৎ বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে, ছোটখাটো তো দুর্ঘটনা লেগেই থাকবে এদের, দুর্ঘটনায় জড়িয়ে পড়তে পারে, পুলিশি হ্যারাসমেন্টে জড়িয়ে যেতে পারে, খুব সতর্ক থাকতে হবে এই জিনিসগুলো। এবারে জেনে নেব 2024 এল নামের মানুষদের কি ঘটতে চলেছে। জানুয়ারি থেকে মে মাসে এদের অর্থভাগ্য শুভ, এদের সমৃদ্ধ, সমস্ত দিক থেকে সমৃদ্ধ এরা। ব্যবসা, দোকানদানি, কর্মজীবন, স্বাস্থ্য জীবন, শারীরিক জীবন, পড়াশোনার জীবন, সব দিক থেকেই জানুয়ারি থেকে মে মাস অবধি শুভ চলবে এদের। জানুয়ারি থেকে মে মাস অবধি যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ করতে পারছেন না, অবশ্যই তারা বিবাহ যোগাযোগ করুন, শুভ। চাকরির যোগাযোগ করুন, শুভ। কর্মক্ষেত্রে পদোন্নতি শুভ। আপনার পৈতৃক মাতৃক যা সম্পর্ক আছে, বন্ধু বান্ধব, স্ত্রী, সমস্ত সম্পর্কই সুন্দর হয়ে উঠবে জানুয়ারি থেকে মে মাস। এই 2024-এ আরও যে সমস্ত চলেছে, আপনি সম্মান লাভ পাবেন কর্ম দ্বারা, আপনার চলার দ্বারা আপনি সম্মান, মান সম্মান, প্রতিপত্তি আপনি ফিরে পাবেন। আপনার অর্থ বৃদ্ধি হবে, আপনার আয় বৃদ্ধি হবে, আপনি কিন্তু সমৃদ্ধশালী হয়ে উঠবেন। এবং সতর্ক যেটা থাকতে হবে, আপনার আর্থিক সমস্যাটা অবশ্যই আসবে। ঠিক শেষের দিকে আপনার আর্থিক সমস্যা আসবে। আপনি ছোটোখাটো শরীর খারাপে পড়তে পারেন। যখনই পড়বেন অবশ্যই আপনি কিন্তু কোনো ভালো জ্যোতিষ নয়, ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। এবং বলে রাখি, চর্মরোগ থেকে সাবধান, গ্যাস গ্যাস্ট্রিক থেকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং আপনার কিন্তু নারী শত্রু বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পাশে আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী সর্বদা রয়েছি। অবশ্যই যদি এই ভিডিওটা আপনার কাজে লেগে থাকে, আপনার কাছে যদি মনে হয় এটা একটা গাইডলাইন, এটা আগামী দিনে আপনার সাথে ফলে গেছে, তাহলে আপনার নামের এল বা কে নামের বন্ধু, পরিজন, আত্মীয়দের কাছে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।